তোরা দেখ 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 রে চাহিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস কাকুর অ্যাকশন শুরু, জাগা চাইয়া চাইয়া, জাগা চাইয়া চাইয়া। চেহারাটা দেখে কিন্তু মনে হয় না যে এত ঘাউরাই লোকটা, ধাঁচিয়া উড়াই দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সমালোচনার মুখে পড়েছেন, এগুলো সব কেটে যাবে। বাংলাদেশ রাতারাতি অনেক ঝামেলা থেকেও মুক্ত হবে। আল্লাহর কি মায়ের, এটাতে মাফ নাই।
ডক্টর ইউনূস নজিরবিহীন উদ্যোগ নিয়েছে এবং আমরা সে ফলাফল পেতে শুরু করেছি। সেই ফলাফল যে আমরা পাচ্ছি তার প্রধান প্রমাণ হলো ডক্টর ইউনূস।
আজহারী হুজুর নির্বাচন করবে, হ্যাঁ, এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, উনি নির্বাচন করলে আমি যা খুশি হবো আমি আপনাদেরকে বুঝাইতে পারুম না। উনি হবেন ধর্মমন্ত্রী, নিশ্চয়ই ধর্ম মন্ত্রণালয় ওনাকে দেওয়া হবে।
দর্শক, একটি ঘটনা গত দুই দিনে তেমন কোনো চাঞ্চল্যের সৃষ্টি করেনি, কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি করেনি এই কারণেই, কারণ ঘটনাটা গণমাধ্যমে আসেনি। ঘটনাটা এক ধরনের গণমাধ্যম থেকে ব্ল্যাক আউট হয়ে গেছে। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ক্ষেত্রে ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ঘটনাটা যে সত্য সেটা নিশ্চিত করছে, কিন্তু সত্যের আড়ালে কি আছে?
খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং এ বিষয়ে নেপথ্যে পিছনের যে গোপন রহস্যটা সেটা উন্মোচিত হয়েছে, এটি আমি এই গোপন কথাটি আপনাদেরকে বলবো।
অবাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায়। আওয়ামী লীগের অবস্থা হচ্ছে সেই রকম। আওয়ামী লীগের কপাল খুবই খারাপ। সেই সুযোগটা আওয়ামী লীগের আসলে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল এই কারণে যে
প্রফেসর ইউনূসের প্রত্যাশা মিলে যাচ্ছে, এটা একটা বিরাট সুখবর, নতুন ইতিহাস সৃষ্টি হবে।
অর্থনৈতিক প্রগতির জন্য, প্রবৃদ্ধির জন্য বা ডিসিপ্লিনের জন্য একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন আজকের ইন্টারিম গভর্নমেন্ট। সেটা হচ্ছে যে
খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং এ বিষয়ে অল্প কয়েকটি কথা বলবো। নাম্বার 1 হচ্ছে এনসিপি নির্বাচন কমিশনের কাছে বিএনপির ব্যাপারে একটা অদ্ভুত আবদার পেশ করেছে, দাবি করেছে, সেই বিষয়ে আসবো। নাম্বার 2 হচ্ছে ডিসি মাসুদ আলম, তিনি ছাত্র শিবিরকে নিয়ে তার ঊর্ধ্বতন এক কর্তৃপক্ষকে ফোন দিয়ে বলছেন যে এরা সবাই শিবির স্যার। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এবং বিষয়টি ভাইরাল হয়েছে। মাসুদ আলমের এই কথোপকথনের নেপথ্যে পিছনের যে গোপন রহস্যটা সেটা উন্মোচিত হয়েছে, এটি আমি এই গোপন কথাটি আপনাদেরকে বলবো। আর সর্বশেষ যমুনা টিভির টকশোতে গিয়ে শিশির মনির এবং বিএনপির যে বর্তমান প্রধান বুদ্ধিজীবী কিভাবে ধরা খেয়ে তিনি জীবনে আর টকশোতে যাবেন না, এই ধরনের একটা নাকে খত দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই তিনটি বিষয় সংক্ষেপে ছোট ছোট করে বলবো। প্রথমেই তাহলে আমরা চলুন একটু এনসিপির এই বিষয়টা একটু শোনা যাক। এনসিপি গতকাল তারা নিবন্ধন পেয়েছে ইসিতে। নিবন্ধন পাওয়ার পরে আজকে ইসির সাথে তাদের যে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, এখানে তাদের প্রথম সংলাপ ছিল এবং তারা প্রথমে আজকে সেখানে উপস্থিত হলো। উপস্থিত হবার পরে তারা নির্বাচনী আচরণ বিধির বিভিন্ন বিষয়ে সেখানে তারা আলাপ আলোচনা করেন, মতামত প্রদান করেন। পত্রপত্রিকায় যেটি বের হয়েছে বা টেলিভিশনের সংবাদে যেটি আমরা দেখেছি যে এনসিপি tareque rahman এর ছবি ব্যবহার করতে আপত্তি জানিয়েছে বিএনপির নেতা নেত্রীদের নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে। ইসির কাছে প্রশ্ন করেছেন যে আপনারা কি আচরণ বিধিতে যেহেতু এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ আছে যে তারা এটি করতে পারবে না, তাহলে বিএনপির কোনো নেতা যদি tareque rahman এর ছবি তাদের ব্যানারে ব্যবহার করেন, ইসির কি সেই সক্ষমতা রয়েছে যে তারা এটিকে বন্ধ করবে বা তদন্ত কমিশন তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে? এরকম সক্ষমতা কি ইসির রয়েছে? প্রশ্নটা কিন্তু চমৎকার প্রশ্ন, একেবারে মারাত্মক প্রশ্ন, খুবই যৌক্তিক। নির্বাচনী আচরণ বিধিতে কি আছে সেটি আমরা আসলে একটু জানি। নির্বাচনী আচরণ বিধিতে সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক নেতারা যে দলের হয়ে নির্বাচন করবেন শুধুমাত্র সেই দলের প্রধান যিনি তার ছবি ব্যবহার করতে পারবেন তাদের ব্যানার বা ফেস্টুনে। এই মুহূর্তে বিএনপির প্রধানকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান তো এখনো কাগজে কলমে বেগম খালেদা জিয়া। তো বিএনপির যারা নমিনেশন প্রার্থী, যারা নমিনেশন পেয়েছেন, তারা কি ব্যানারে শুধু খালেদা জিয়ার ছবি ব্যবহার করবেন নাকি tareque rahman এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ব্যবহার করবেন? তারা করেন, নিয়মিতভাবে তারা এটি করে আসছেন, এ পর্যন্ত আমরা দেখে এসেছি এবং এবারও তার ব্যত্যয় ঘটবে না। এখানেই প্রশ্ন, যেহেতু আচরণ বিধিতে বলা হয়েছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে দলীয় প্রধান তো বেগম খালেদা জিয়া, তাহলে tareque rahman এবং শহীদ জিয়ার ছবি তারা ব্যবহার করবে কেন? এটা করলে তো নিঃসন্দেহে আচরণ বিধি লঙ্ঘন হবে। এই বিষয়টি কিন্তু এনসিপি নির্বাচন কমিশনকে জানতে চেয়েছে যে আপনারা এটি বন্ধ করার সক্ষমতা আপনাদের আছে কিনা, বা তারা বলেছে যে ম্যাডামের ছবি তারা ব্যবহার করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু আচরণ বিধিতে নাই সেহেতু tareque rahman এর ছবি এবং জিয়াউর রহমানের ছবি আমরা ব্যবহার করলে আমাদের আপত্তি আছে। তাহলে এখানে ইসির দুটি কাজ, হয় এই আচরণ বিধি সংশোধন করতে হবে, না হলে ওইটা কঠোরভাবে দমন করতে হবে, বন্ধ করতে হবে। এখন সবশেষে যাই বলি না কেন, ইসিকে তারা জানিয়েছে আচরণ বিধিতে এটি আছে, এটি তো ঠিক। এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে যে ইসি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়। আর যদি এনসিপি ওই দাবি জানিয়েই থাকে তাহলে তো দাবিটা একটু অদ্ভুতই বটে, কারণ এটা কখনো হবার নয়, এটা হবে না। যে দলের নেতা তারা যাদেরকে নেতা বলে মানে, এটি একান্তই তাদের দলীয় ব্যাপার। আইনগত বিষয় থাকলে সেটা অবশ্যই আলাদা বিষয়, সেটা ইসি দেখবে, কিন্তু দলীয় বিষয় যেহেতু দলীয় নেতার ছবি ব্যবহার করবে, এক্ষেত্রে আমি আপনি তো বলার কিছু না, আমি আপনি বলার কে?
এখন আপনাদের সঙ্গে একটু গোপন কথা বলুন ভাই। হ্যাঁ, গোপন কথা, এটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা আর কিছু কিছু কানা ঘুষা শুনছি একদম ভিতর থেকে, হ্যাঁ একদম ভিতর থেকে। যাই হোক, এই অন্দরমহলে কালকে সিটিং দিছিল আজহারি হুজুর আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে, দুইজনে মুখামুখি বসছে, একদম ফেস টু ফেস, ওইখানে আর কেউ ছিল না, দরজা বন্ধ। এই গোপন আলাপ কিসের, কিসের আলামত একটু বোঝার চেষ্টা করি আমরা, তাই না? হ্যাঁ, বোঝার চেষ্টা মানে কি ভাই, সোজাসুজি বইলা ফালাই, উনি নির্বাচন করবে, আজহারি হুজুর নির্বাচন করবে। হ্যাঁ, এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, উনি নির্বাচন করলে আমি যা খুশি হমু আমি আপনাদেরকে বুঝাইতে পারুম না। যাই হোক, উনি কোত্থেকে নির্বাচন করবে? এই গ্যান্ডেরিয়া থেকে, গ্যান্ডেরিয়ায় উনি থাকতেন, কিন্তু ওইখান থেকে কি নাকি মুরাদনগর থেকে, এইটা আমি জানি না। মুরাদনগরে তো ওইখানে হেভিওয়েট একজন ক্যান্ডিডেট আছে বিএনপির, উনি কায়কোবাদ মিলন, হ্যাঁ ভাই ভালো মানুষ, উনি আছেন। কিন্তু আজহারি হুজুর যদি ওইখান থেকে নির্বাচন করে, আমার মনে হয় কায়কোবাদ সাহেব নির্বাচন করবে না, হ্যাঁ করবে না ভাই। যাই হোক, এটা আমার নিজের ব্যক্তিগত কথা। আপনারাও ভাই আপনাদের রিয়াকশন জানাবেন ভাই কমেন্টের মধ্যে যে আজহারী হুজুর নির্বাচন করলে কেমন হবে। আমি তো মনে করি ভাই এর চেয়ে ভালো কিছু হইতে পারে না। আর উনি যদি নির্বাচন করে পাশ করে আসে, যদি মানে কি উনি তো পাশ করবেই, পাশ করলে উনি হবেন ধর্মমন্ত্রী, নিশ্চয়ই ধর্ম মন্ত্রণালয় উনাকে দেওয়া হবে। যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে তাহলে আমার এই কথাটা বাস্তবায়ন হবে। আরে অঘটন তো ঘটাইবার কথা তাদের, যাদেরকে আপনারা রাজাকার বলেন, স্বাধীনতার বিপক্ষে বলেন, তাদেরই তো ঘটনার কথা। কারণ দেশকে অশান্ত করে তুলতে হবে। তারা তো বাংলাদেশ চায় নাই, কিন্তু তারা যেভাবে চাইছে আপনারা সেভাবে বাংলাদেশকে চাইতে পারেন নাই। বাংলাদেশকে যদি সেভাবেই চাইতেন, স্বাধীনতার পরে কেন এত রক্ত ঝরবে? স্বাধীনতার পরে বারবার কেন অভ্যুত্থান হবে? স্বাধীনতার পরে বাংলাদেশের টাকায় বিদেশে কেন একজনের 350 বাড়ি থাকবে? আপনারা যারা গণতন্ত্রের জন্য নির্বাচন চান, নির্বাচনই একমাত্র গণতন্ত্র। এই দেশে নির্বাচিত সরকার যে কয়টা আসছে সব কয়টার ইতিহাসের পাতা খোলেন না ভাই, খুললেই তো বুঝতে পারবেন আপনারা স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই। যার জন্য জনমনের ভিতরে একটা প্রশ্ন জাগছে, হায়রে যাদেরকে আমরা স্বাধীনতার বিপক্ষে বলতাম তারাই তো আজকে স্বাধীনতা রক্ষা করতেছে। এই যে 5ই আগস্টে আমাদেরকে যে নতুন বাংলাদেশ আইনা দিল, নতুন এই জন্যই কারণ এখন যা কিছু ঘটতেছে সবই তো নতুন, তাই না? তিনবারের প্রধানমন্ত্রীর গলায় ফাঁসি, এখন ওনারা দিবে কিনা এটা নিয়ে আলোচনা। আরে ওনারা দিবে কিনা এটা পরের আলোচনা, এটা নিয়ে এখন আলোচনার সময় নাই। এটা ডক্টর ইউনূস স্যারের কাছে ছাইরা দেন, ওনার মাথায় চিন্তা আছে কিভাবে আনতে হবে, কিভাবে নরম করতে হবে ভারতকে। আরে ভাই একটা জিনিস কেন ভাবেন না, ভারত যদি শেখ হাসিনাকে আর ওই কামালকে না দেয় এখন, কারণ ওরা কিন্তু অপরাধী, ওদের রায় ঘোষণা হয়ে গেছে, এখন যদি না দেয়, যদি ওরা রাইখা দেয়, তাহলে এই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনোদিনই ভালো হবে না। যতদিন পর্যন্ত ওরা রাইখা দিবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে তারা কোন রকম বন্ধুত্ব করতে পারবে না। এই ভারত তার আশেপাশে সবাইকে হারাইছে, এখন এই বাংলাদেশকে হারাবে না। এই ভারতের জনগণই প্রতিবাদ করবে। ওদের সংসদে অলরেডি ভাই প্রতিবাদ চলতেছে এই শেখ হাসিনাকে নিয়ে। আগামীতে আরো অনেক কিছু হবে, কারণ একটাই, এই শেখ হাসিনাকে তোমরা চাও নাকি বাংলাদেশের 18 কোটি মানুষ চাও? এখন দেখেন কত বড় একটা প্রশ্ন না? এখন আপনিই বলেন, আপনি যদি ভারতবাসী হন আপনার মাথার মধ্যে কি আসবে? আরে আমি একজন ফাঁসির আসামির জন্য 18 কোটি মানুষের ভালোবাসা হারাবো? এই প্রশ্ন চলে আসবে না? অনেক চমক সামনে বাকি রয়ে গেছে, অনেক চমক। আমি প্রায় বলি না যে আপনারা আগামী 4 মাস এমন কিছু দেখতে পাবেন যে আপনাদের মাইন্ড সেট আপ হয়ে যাবে যে আপনারা কোন দিকে যাবেন। আর যারা মনে করেন যে নির্বাচন সুষ্ঠু হবে না, নির্বাচনে কারচুপি হবে, এটা একটা পাতানো নির্বাচন হবে, এই ধরনের কথা যারা বলবে বুঝা নিয়েন তারা মনে মনে হাইরা গেছে। ওই হাইরা যাওয়ার কথাই কিন্তু ওইগুলা। ওরা কিন্তু নির্বাচনের পর ওই একই কথা বলবে যে নির্বাচন হয়েছে পাতানো নির্বাচন। এই শব্দটা মনে রাখেন, পাতানো নির্বাচন, এই কথাটাই তারা প্রচার করবে এবং এখন থেকেই প্রচার করা আরম্ভ হয়ে গেছে। তার মানে তারা এখনই বুঝা ফেলাইছে তারা হেরে যাচ্ছে, এটাই চরম সত্যি।
প্রফেসর ইউনূসের প্রত্যাশা আর জামাত ইসলামের সুনির্দিষ্ট দাবি মিলে যাচ্ছে। এটা একটা বিরাট সুখবর। নতুন ইতিহাস সৃষ্টি হবে। আগামী ফেব্রুয়ারিতে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। পরিস্থিতি ধীরে ধীরে সেদিকে যাচ্ছে। সুষ্ঠু নির্বাচনের পথে যত বাধা ছিল, বিপত্তি, আইনি দুর্বলতা সব কিছু ঠিকঠাক করা হচ্ছে।
আচরণবিধিতে যেসব কন্ট্রাডিকশনস, দুর্বলতা, লিমিটেশনস, অস্পষ্টতা, জামাত চোখে আঙুল দিয়ে সেগুলো দেখিয়ে দিচ্ছে। এগুলো সংস্কার করতে, সংশোধন করতে বাধ্য হবে এবং পক্ষপাত করে কেউ পার পাবে না, ভোট চুরি করে কেউ পার পাবে না, সেই নিশ্চয়তা বিধান করা হচ্ছে। এবং প্রফেসর ইউনূস এক্ষেত্রে সবচেয়ে আন্তরিকতা দেখাচ্ছেন। তা আসলে আমার দিন দিন মনে হচ্ছে যে ইউনূস যেটা বলছেন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আমরা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিব, আমরা ধীরে ধীরে সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি, দেশ সেদিকে যাচ্ছে। দর্শক, দুইটা খবর। নির্বাচনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। আসলে বাংলাদেশের যে বাস্তবতা, পুলিশ আর আনসার দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য হাসিনা নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করেনি, রিজার্ভ ফোর্স হিসেবে রেখে দিয়েছে। না, সরাসরি যত সৈনিক আছে বাংলাদেশ সবাইকে ডিপ্লয় করতে হবে। প্রয়োজনে নির্বাচন করতে হবে 8 বিভাগে 8 দিন, এবং এক বিভাগে সমস্ত প্রশাসন থাকবে। ভোট চুরির রাস্তা এবার বন্ধ করতে হবে। এই প্রস্তাবও কিন্তু এসেছে যে একদিনে জাতীয় নির্বাচনের দরকার নেই, 8 বিভাগে 8 দিন জাতীয় নির্বাচন হোক, যাতে পুরো জাতির দৃষ্টি, সরকারের পুরো শক্তি ওই বিভাগের দিকে নিতে পারে, সামরিক বাহিনী পুরো শক্তি ওইখানে প্রয়োগ করতে পারে, যাতে একদম free, fair and credible election হয়, কারচুপিমুক্ত নির্বাচন হয়। এটা বাস্তবতা। মানে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাচ্ছেন, সশস্ত্র বাহিনীর সহযোগিতা ছাড়া আদৌ সম্ভব নয়। অন the other hand, নির্বাচন কমিশনের সাথে যে জামাতের সংলাপ, সেখানে শিশির মনির অসাধারণ অনেক যুক্তি দিয়েছেন। তার মধ্যে জামাতের একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে প্রতি ভোট কেন্দ্রে অন্তত 5 জন সেনা সদস্য চায় জামাত। তো প্রফেসর ইউনূসের প্রত্যাশা সশস্ত্র বাহিনীর সহযোগিতা আর জামাতের প্রস্তাব মিলে যাচ্ছে। মানে জামাতের মধ্যে ভোট চুরির কোনো চিন্তা নাই, জামাতের প্রত্যেকটা চিন্তা, দর্শন, থিওরি হচ্ছে ভোট কারচুপি ঠেকানোর পক্ষে। তো এই জায়গায় প্রতি ভোট কেন্দ্রে অন্তত 5 জন সেনা সদস্য চায় জামাত। 5 জন সেনা সদস্য থাকলে ভোট চুরি করতে পারবে না। এই 5 জনে পিটিয়ে যারা ভোট চুরি করতে আসবে এদেরকে শায়েস্তা করতে পারবে, সোজা করতে পারবে। I believe that. এর আগের স্বাভাবিক হিসাব কি? প্রতি ভোট কেন্দ্রে 2 জন, 3 জন আর 4 জন পুলিশ থাকবে, আর 8 জন আনসার থাকবে। এরা কি করবে? এদেরকে তো পুলিশকে আর এমনিতেই, আর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে বাস্তবতা হচ্ছে পুলিশকে মানুষ গোনে না। আবার পুলিশের পোশাক নতুন, চিনতেও কষ্ট হবে। পুলিশের পোশাক অত্যন্ত স্মার্ট, যুক্তরাষ্ট্রের মতো, সৌদি আরবের মতো, সব ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মানুষের পারসেপশন তৈরি হতে সময় লাগবে। বাংলাদেশের মানুষ এগুলো তো বুঝে না, এই কালারের গুরুত্ব বোঝে না। হ্যাঁ, বুঝবে একটা পর্যায়ে। তারা এখন মনে করে এটা সিকিউরিটি গার্ড। এই জন্যে শুধু পুলিশ আনসার দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জামাতের এই দাবি মানতেই হবে। আমরা বিশ্বাস করি প্রফেসর ইউনূস এটা করবেন। পুরো যদি এইটা করা হয় সবচেয়ে ভালো হয়। নির্বাচন হবে 8 দিনে, 8 বিভাগে। একটা ভোট কেন্দ্রে পুলিশ থাকবে 10 জন, সেনাবাহিনী থাকবে 5 জন। কেউ ভোট চুরি করতে পারবে না, কেউ কেন্দ্র দখল করতে পারবে না, কোনো উল্টোপাল্টা করতে পারবে না। 5 জন সেনাবাহিনী থাকলে ওই কেন্দ্রে কেন্দ্র দখল, ভোট চুরি এটা করার সাহস কেউ পাবে না, এটা পারবে না। তো দেশ অসাধারণ একটা গন্তব্যের দিকে যাচ্ছে। আমরা চমৎকার চমৎকার সুখবর দেখছি। It's very happy news. Professor ইউনূসের প্রত্যাশাটা একটু আপনাদেরকে প্রথমে শোনাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা দরকার।
মিরপুর সেনানিবাস defence service command ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত কোর্স 2025 গ্রাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বাংলাদেশ সহ 24টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। এই সেনাবাহিনী ইন্টারনাল প্রোগ্রামে ইউনূস কিন্তু তেমন যেতেন না, আমাদের এখন যাওয়া শুরু করেছেন। এদিকে ওয়াকার চারদিক থেকে বিপদে পড়েছে, ওয়াকারের সামনে কোনো উপায় নেই। আগে ইউনূসের সাথে বেয়াদবিমূলক কথাও বলেছেন, ইউনূসের নাম মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় শব্দটা না বলে বলেছেন, মানে একটা ভাব ছিল, ওয়াকারের ভাব জয় বাংলা হয়ে গেছে। যাদেরকে বাঁচাতে চেয়েছিলেন সার্ভিং জেনারেল কাউকে বাঁচাতে পারেনি, সবার বিচার শুরু হয়ে গেছে এবং ওয়াকারের নিজেরও বিচার হতে পারে, বলা যায় না। শেখ হাসিনার বিচারও বানচাল করা ঠেকানো সম্ভব হয়নি। ওয়াকারের মনের মধ্যে ভয়, বাধ্য হবে ইউনূসের মর্জি মতো সার্বিক সহযোগিতা করতে, নিজের বাঁচার জন্য, পিঠের চামড়া বাঁচাতে।
কিন্তু এই ফজলুর রহমান সাহেব, আপনাকে বলতেছি, আপনি পপুলার হয়ে গেছেন, আপনি এমপিত্ব পেয়ে গেছেন, হয়তোবা বিএনপি ক্ষমতায় আসলে মন্ত্রিত্ব পাবেন, কিন্তু আপনার যে কথা বলার ধরন সেটা কিন্তু বন্ধ করতে হবে, নইলে সাধারণ জনগণ আপনাকে কখনো ক্ষমা করবে না। এবং সাধারণ জনগণ একসময় আপনার বাড়ির সামনে বসছিল না, একসময় আপনার গ্রাম ঘেরাও করে ফেলাবে। কারণ কি জানেন, আপনি যে কখনো কখনো এমন কিছু কথা বলেন যে কথা মানুষের রক্তে যে বিঁধে। আপনি জানেন না ফজলুর রহমান সাহেব, এই রাজাকার শব্দ ব্যবহার করে শেখ হাসিনার কি অবস্থা হয়েছে, এগুলো তো ইতিহাস, সবাই জানে। আজকে রাজাকার শব্দটা যদি সেই দিন সেই কি রূপা কি ফারজানা রূপার কথার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা না বলতো, তাহলে হয়তো বা আজকে বাংলাদেশে এই প্রেক্ষাপট নাও হইতে পারতো। সেই শব্দটাকে নিয়ে আপনি এখনো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এর অশোভন ব্যক্তি করে, অশোভন উক্তি করে মানুষের এমন করে অপমান করছেন যে রাজাকার এবং মোল্লা মুসল্লি এবং দাড়ি টুপি যারা পরে তারা সব বাজে মানুষ, তারা সব উচ্ছিষ্ট মানুষ, তারা সব এই সমাজে থাকার অনুপযুক্ত মানুষ। কেন ভাই, কেন? আমাকে একটু বুঝাইবেন আপনি? আপনি কেন এগুলো শুরু করছেন? আপনি এখন এমপি হবেন, আপনি কি ভাবছেন এগুলো বললে আওয়ামী লীগের ভোট যা আছে সব আপনার ঘরে ঢুকে যাবে? না, ওখানে আওয়ামী লীগের কিন্তু আরো প্রার্থী আছে। আপনি জানেন আপনার এলাকার যে উপজেলার চেয়ারম্যান আছিল, সুইডেনে থাকতো, কি এক নাম কাদের, কাজী কাদের নাকি নাম, উনি গেছে ইলেকশন করতে আপনার সাথে, পাশ করবে না ফেল করবে যায় না, আপনি তো ধানের শীষে করবেন, উনি হয়তো অন্য একটা স্বতন্ত্রতে করবে। আপনার জন্য ভালো কম্পিটিটর উনি, কারণ উনিও আওয়ামী লীগ করে, আপনি তো আওয়ামী লীগ করেন না, আপনি তো করেন বিএনপি। এখন বিএনপিকে আমি বলতেছি, বিএনপি উচ্চ হলে বলতেছি, ফজলুর রহমান সাহেবের মুখে লাগাম দেন। শেখ হাসিনার এই মামলার পর, এই রায়ের পর উনি যে কথাটা বলছেন, এটা কিন্তু সমাজের মানুষ ভালোভাবে নেয় নাই। উনি কি বলছেন? উনি বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই যে ক্যাঙ্গারু কোর্ট বলতে যেটা বোঝাইছেন উনি, এটা নাকি এখন ক্যাঙ্গারু কোর্ট, এটা নাকি তখন একটা রিয়েল কোর্ট ছিল যখন হাসিনা করছিল, এখন এটা ক্যাঙ্গারু কোর্ট, এই ক্যাঙ্গারু কোর্ট তারা অ্যাবলিশ করে দিবে। তার মানে ক্যাঙ্গারু কোর্টই যদি না থাকে কোর্টের রায়ও থাকবে না, তার মানে হাসিনার এই রায় তারা উঠায় নিয়ে যাবে। যার ইঙ্গিত অবশ্য কিছুদিন আগে ফখরুল ইসলাম আলমগীর সাহেবও দিয়ে আসছেন।
বলে নাই ঠাকুরগাঁওয়ে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আওয়ামী লীগের যত মামলা মোকদ্দমা আছে সব তুলে নেব। এই সমস্ত কথা যে আপনারা বলতেছেন, আমি বিএনপির উচ্চ মহলে অনুরোধ করে বলতেছি, বিশেষ করে tareque rahman সাহেবকে, এদের মুখে লাগাম দিতে বলেন। এরা যদি মুখে লাগাম না দেয় তাহলে বিএনপির যে আশা সরকার গঠন করবেন সেই ঘুরে বালি হবে। কারণ ফজলুর রহমান সাহেব যেভাবে যে কথাগুলো বলেন, আগেও বলছেন, তাই কোন কারণে আপনারা ক্ষমতায় আবার আনছেন বা ক্ষমতায় নিয়ে যেতে চান, এমপিত্ব দেওয়ার জন্য তাকে নমিনেশন দিচ্ছেন, আমরা জানি না। হয়তো আপনাদের ভিতরে ভিতরে কোনো ক্যালকুলেশন আছেন। অনেকেই যদিও বলে tareque rahman সাহেবের বয়ান নাকি ফজলুর রহমান সাহেবকে দেওয়া হয়, এটা আমার বিশ্বাস হয় না। কারণ tareque rahman এত নোংরাভাবে কথা বলতে পারে না, আমি যতদূর তাকে দেখছি সে এত খারাপ হইতে পারে না যে সে বলবে যে আওয়ামী লীগের এই বিচার যেভাবেই হোক আমরা ক্ষমতায় আসলে আমরা এটা মানি না। এটা tareque rahman এর ভাষণ না। যদি অনেকে বলতেছেন tareque rahman এর ভাষণ না, বলেন মিয়া, tareque rahman এর তো কোনো রিয়াকশন দেখলাম না। এই যে এত বড় ঘটনাটা ঘটলো, উনি তো ন্যাচারালি ফেসবুকে স্ট্যাটাস ফ্যাটাস দেন রেগুলার, কই হাসিনার ব্যাপারে তো কোনো স্ট্যাটাস উনি দেন নাই। উনি আপনার যে কোনো ব্যাপারে স্ট্যাটাস দেন, আপনারা দেখছেন সে অস্ট্রেলিয়ান প্রতিনিধি দলের সাথে দেখা করছেন, সেটা নিয়ে স্ট্যাটাস দিতেছেন। প্রতি মুহূর্তেই যে কোনো ঘটনায় যখন ঘটতেছে দেশে উনি স্ট্যাটাস দিচ্ছেন। ইভেন কি বাংলাদেশ যে জিতলো কালকে খেলায়, সেটা নিয়ে উনি স্ট্যাটাস দিচ্ছেন। কিন্তু ভাই কই আপনার tareque rahman তো শেখ হাসিনার এই রায়ের পরে কোনো স্ট্যাটাস দিল না। এ অনেকেই বলে, হ্যাঁ কথাটা একদম খারাপ বলে না। আমার মনে হয় এখানে tareque rahman এর একটা হিসাব অন্যরকম আছে যে তারা এই মুহূর্তে শেখ হাসিনার দল বা আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে খেপাইতে চায় না। সে হয়তো চিন্তা করে যে আমি যদি এখন হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলি তাহলে আওয়ামী লীগের ভোটগুলো পাবো না। এখন আওয়ামী লীগের ভোট উনি পাবেন কি পাবেন না সেটা তো পরের আলোচনা, কিন্তু আওয়ামী লীগের ছাড়াও বাংলাদেশে বিএনপির অনেক ভোট আছে যারা বিএনপি করে আওয়ামী লীগকে পছন্দ করে না, তাদের ভোটগুলো কি হবে? tareque rahman সাহেব, এই ফজলুর রহমান সাহেব এইভাবে যদি কথা বলতেই থাকে তো তাদের ভোটগুলো তো চলে যাবো। তাই আপনাকে অনুরোধ করতেছি একটু বিবেচনা করেন, আইদার ফজলুর রহমান সাহেবের মুখে তালা মারেন অথবা তার নমিনেশন ক্যান্সেল করেন, নাহলে বিএনপির কপালে যে দুঃখ আসতেছে তার জন্য কিন্তু আপনাদেরকে কাঁদতে হবে, আমরা কেউ কাঁদবো না। লাস্টে যাওয়ার সময় tareque rahman সাহেবের একটা ছোট্ট বুদ্ধি দিয়ে যাই, একটা পরামর্শ দিয়ে যাই। এই পরামর্শটা হয়তো বা আপনার কাজে লাগবে। আপনি হয়তো জানেন কিনা জানি না যে শীত আসলে কিছু মানুষের এমন হয়, এটা শীতের জন্য হয়। এই শীতটাকে আপনারা পার করেন, কারণ ফজলুর রহমান সাহেব এখন শীত পড়ছে তো এখন অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলবে, এই শীতটাকে পার করেন। কথাটা মনে রেখেন, ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু শীত থাকবে, এই পর্যন্ত যদি সে কথা বলতেই থাকে তাহলে আপনাদের কি হবে সেটা আপনারা একবার ভাইবা দেখেন। সুতরাং এই ফেব্রুয়ারি পর্যন্ত যতদিন শীত থাকে উনারে একটু ঠান্ডা রাখেন।